নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। অবশেষে এসএসএম এর সমস্ত কর্মী অর্থাৎ পার্শ্ব শিক্ষক, ssk, msk সমস্ত শিক্ষকদের ঈদের বোনাসের অর্ডার কপি প্রকাশিত হলো। এই মুহূর্তে রমিউলবাবু যা বলছেন যে সমস্ত জেলাতেই এই অর্ডার কপি 2/4/2024 তারিখে বিকাল পর্যন্ত পাঠানো হয়ে গেছে সমস্ত জেলাতে। আজকের থেকে সমস্ত শিক্ষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত যে খবর পাওয়া গেছে, কোনো শিক্ষকরা এখনও পর্যন্ত বোনাস পাননি, তবে খুব শীঘ্রই পেয়ে যাবেন। এই মুহূর্তে এই যে বোনাসের টাকাটা অনেকটাই পাথেয় হবে এই সমস্ত শিক্ষকদের বেতন। পশ্চিমবঙ্গবাসী জানেন যে এই সমস্ত শিক্ষকরা 8,000, 10,000, 30 দিন অর্থাৎ মাস কাটাতে হয়। সে যে কোনোভাবেই তার অ্যাকচুয়ালি এই সমস্ত শিক্ষকদের যে দুরবস্থা এখনও পর্যন্ত রাজ্যের মাননীয়া হয়তো বুঝতে পারছেন না। এই msk, ssk এবং পার্শ্ব শিক্ষকরা আশায় দিন গুনছেন, কারণ রমিউলবাবু বলেছেন যে এই সমস্ত শিক্ষকদের একটি ভালো কিছু হতে চলেছেন। বারংবার রাজ্যের শিক্ষানীতিতে নথিভুক্ত হয়েছে এবং সেখানে এই সমস্ত শিক্ষকদের উন্নয়নের কথা লিপিবদ্ধ হয়েছে। অতএব এই সমস্ত শিক্ষকদের খুব শীঘ্রই একটি ভালো কিছু হতে চলেছে এমনটাই বলছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে পার্শ্ব শিক্ষক, msk, ssk, vocational শিক্ষাবন্ধু প্রত্যেককে নিয়েই একটি কমিটি গঠন করা হয় এবং সেই কমিটির সভাপতিত্ব করেন মাননীয় রমিউল ইসলাম এবং কার্যকারী সভাপতি বুবাই কোলে মহাশয়। তো এখনও পর্যন্ত ওনারা বলছেন যে নির্বাচন হয়ে যাওয়ার পরে ভালো কিছু হবে, তবে সবটাই এখন ধোঁয়াশা। সত্যি কি এই সমস্ত শিক্ষকদের ভালো কিছু হতে চলেছে? সবটাই সময় বলবে। তবে এই মুহূর্তে যে আপনাদের সঙ্গে যে শেয়ার করছি অ্যাড অফ বোনাস, অর্থাৎ সংখ্যালঘু যে সমস্ত পার্শ্ব শিক্ষক, ssk, msk শিক্ষক শিক্ষিকা রয়েছেন, পুজোর সময় নিজেদের নাই বা কিছু হলো, কিন্তু এই বোনাসের টাকা নিয়ে বাড়ির ছেলে মেয়েদের অন্তত মুখে হাসি ফোটানো যাবে কিছুটা হলেও। ধন্যবাদ, চ্যানেলের সঙ্গে থাকুন এবং যে কোনো নতুন অর্ডার কপি পাওয়ার সাথে সাথে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি। ধন্যবাদ, নমস্কার।